ওমানের বারকা এলাকায় এক প্রবাসী নাগরিককে প্রতারণার ফাঁদে ফেলে অপহরণ ও অর্থ আদায়ের অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। পুলিশ জানিয়েছে, অভিযুক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন নারীর ছদ্মবেশ ধারণ করে ভুক্তভোগীর সঙ্গে যোগাযোগ করে, কথার জালে ফেলে তাকে বারকায় আসতে প্রলুব্ধ করে। নির্দিষ্ট স্থানে পৌঁছানোর পর একটি নির্জন বাড়িতে তিনি গিয়ে তাকে জিম্মি করে এবং ভয়ভীতি দেখিয়ে মোটা অঙ্কের অর্থ আদায় করে তারা। ভুক্তভোগী পরবর্তীতে বিষয়টি পুলিশের কাছে জানালে দ্রুত অভিযান চালিয়ে অভিযুক্ত পাঁচজনকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। এ ঘটনায় প্রবাসী নারীদের প্রতি সতর্কতা জারি করেছে পুলিশ। তারা বলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপরিচিত ও সন্দেহজনক ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। কারো সঙ্গে দেখা করতে গেলে তা যেন পরিচিত ও নিরাপদ স্থানে হয় এবং ব্যক্তিগত তথ্য বা অবস্থান কেউ যেন সহজে শেয়ার না করে। পুলিশ সকলকে এ ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড থেকে দূরে থাকতে এবং কোনো সন্দেহজনক আচরণ লক্ষ্য করলে সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় জানাতে আহ্বান করেছে। সচেতনতা ও সতর্কতা থাকলেই এ ধরনের বিপজ্জনক পরিস্থিতি এড়ানো সম্ভব।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।